এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বেজরা ভাটরা মহিউল উলুম সিনিয়র মাদ্রাসা ও নুরানি প্রিক্যাডেট শাখায় ভর্তি চলছে। বেজরা ভাটরা মহিউল উলুম সিনিয়র মাদ্রাসা ও নুরানি প্রিক্যাডেট শাখা, মুকসুদপুর, গোপালগঞ্জ। স্থাপিত ২০১৯ খ্রিস্টাব্দ। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ২০২৫ শিক্ষাবর্ষে নুরানি প্রিক্যাডেট শাখায় ভর্তি চলছে। শ্রেণী নার্সারি, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী। আমাদের বৈশিষ্ট্য সমূহ: কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পাঠদান ও প্রয়োজনীয় হাদিস এবং মাসাইল শিক্ষা প্রদান, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, ইংরেজি ও বাংলা হাতের লেখা সুন্দর করার জন্য অভিনব কৌশল অবলম্বন, আরবি সহ বাংলা, ইংরেজি, গণিত ও অন্যান্য বিষয়ের প্রতি সমানভাবে গুরুত্ব প্রদান, পড়ালেখার পাশাপাশি আমল, আখলাখ ও আকিদাহ তরবিয়াতের প্রতি গুরুত্ব আরোপ, কোলাহল মুক্ত মনোরম পরিবেশে পাঠদান, নুরানি পাঠ সমাপনান্তে যে কোনো স্কুল মাদ্রাসায় ভর্তি উপযুক্ততা তৈরি। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, অধ্যক্ষ, মোবাইল 01711576363। মোহাম্মদ আনিসুর রহমান, শাখা প্রধান, মোবাইল 01305025080। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনার সন্তানকে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করার আগে আমাদের প্রতিষ্ঠানটি পরিদর্শন করার জন্য অনুরোধ রইল।